আমি তো আমার হোম রেখে যাচ্ছি, দিতে পারতেছি না, সাথে হচ্ছে গিয়ে এতগুলা ব্যাগ। বলছে আল্লাহ হাফেজ। আসছি, উনি এখন ঘুমাইছে এখন।
করার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।
ও আল্লাহ, আমার গাছ ঠিক আছে, গাছ মোটামুটি। একটা হলিডে থেকে আসার পর ঘর আর ঘর থাকে না।
আসসালামু আলাইকুম, শুভ সকাল এবং good morning Bangladesh. Good morning বলতে পারছি বাংলাদেশকে, গুড নাইট বলতে পারছি না, কারণ চলে যাচ্ছি বাংলাদেশকে, বাংলাদেশ ছেড়ে। আসলে আমি আউট অফ ওয়ার্ড হয়ে গিয়েছি। সো বাসায় আমার আমার বাসার মানুষজন আসছে, তো ব্যাগটা গুছালাম। তো এখন রুম টুম সব কিছু ঠিকঠাক করে এই যে এই ব্যাগটা সাথে নিয়ে বের হয়ে যাচ্ছি। তার সাথে আমার সাথে থাকবে তুবা তাবিদের ন্যাপি ব্যাগ, আর আমরা দুটো হ্যান্ড লাগেজ নিচ্ছি না। মোট আমরা তো চারজন, তো মানে তিনটা হ্যান্ড লাগেজ আমরা নিচ্ছি না, জাস্ট আমরা একটা হ্যান্ড লাগেজ নিচ্ছি, কারণ অ্যাকচুয়ালি দুটো বাচ্চা নিয়ে এতগুলো হ্যান্ড লাগেজ আমরা ক্যারি করতে পারি না। এর জন্য বলতে পারো যে আমরা অনেক ওয়েট রেখে তারপর যাচ্ছি। যাই হোক, বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছু রেডি করে বের হচ্ছি। তুবা তাবিদ একটু আগে ঘুমিয়েছে, আমি চেষ্টা করেছি ওরা যাতে একটু লেট করে ঘুমায়, তাহলে প্লেনে যদি ওরা ঘুমায়। যাচ্ছি বাংলাদেশ বিমানে, একটু ভয় লাগছে। একদিন আগে তো একটা প্লেন ক্র্যাশ হলো, খুবই বাজে অবস্থা এয়ার ইন্ডিয়ার, সো এই জন্য একটু ভয় ভয় আছি। যাই হোক, একটা বিগ ইন্ট্রো হয়ে গেল। স্বপ্নের দিনগুলো শেষ, বাস্তবতা শুরু। চলে যাচ্ছি ইউকেতে। Let's get started. আজকে আমার পুরো জার্নিটাই তোমাদের সাথে টুকটুক করে শেয়ার করব।
রিক্সাতে এসে পড়বি। ভাবি এক নম্বরে না টার্মিনাল একে না?
ছয় নাম্বার গেট যেটা।
ছয় নম্বর গেট তো হলো উপরে উপরে ছয় নম্বর। ভাবি বলতে পারে না ছয় নম্বর গেট তো টার্মিনাল টু।
এই যে এই যে আঙ্কেল,
ভাইয়ারে জিগাও।
গাড়ি দিয়ে যাচ্ছি আমরা।
এই ছয় নম্বর গেট হলে তো মনে হয় টার্মিনাল টু হওয়ার কথা।
বাই বলে দাও, বলে বাই।
আমার সাথে কোনো কথা বলবো না। ঠিক আছে?
তুবা, তুবা, আমরা এখন কই যাচ্ছি?
লন্ডনে।
ওখানে কি আছে?
এখানে আমার দর্শ আছে।
হ্যাঁ, আমাদের বাসা।
আমি
তুমি হ্যাপি? মন খারাপ হচ্ছে একটু একটু? হচ্ছে না? Good job.
তোমার হচ্ছে
আমার তো একটু হবেই, তুমি তো তোমার হোমে যাচ্ছ, আমি তো আমার হোম রেখে যাচ্ছি।
তোমার তোমার আপু তোমার সেট হচ্ছে, আমার আপু সেট হচ্ছে।
হ্যাঁ, এখন একটু লাউঞ্জে বসবো।
Let's go inside.
মামি
এই বান্দার ঘুম, চোখে ঘুম, ঘুমাবে না, বাগিতে থাকবে, হাঁটবে না। আর এই বান্দা ঘুমাবে, তাকে বাগিতে নিতে পারতেছি না। সাথে হচ্ছে গিয়ে এতগুলা ব্যাগ, আরো তো তিনটা হ্যান্ড লাগেজ আমরা নেই নাই। এই হচ্ছে কি দুষ্টু তুবা। খাচ্ছ তুমি? কই ক্রসেন্ট খাচ্ছ?
বাবাটা বোন।
হ্যাঁ, বাটার বন খেয়ে দেখো তো। হ্যাঁ, ভিতরে বাটার দেখবে? মনে হয় বাটার নাই ভিতরে মা। এটা এমনি এমনি কামড় দিয়ে খেতে হয় সোনা। আই ও বলে কি এটা বাটার বোনের, গোল গোল যে বাটার বোন এতদিন খাইছে আমাদের বাসায়।
কোথায় গেছে? তাই।
চলে যাচ্ছি বাংলাদেশ ফাইনালি, কিন্তু চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি। আমরা উঠে গিয়েছি প্লেনে। তারেক তোমার ফুড দিয়েছে?
হ্যাঁ, এখন খুলে যাবে না।
হুম, এখন খোলা যাবে না, কখন খুলতে হবে?
বাংলাদেশে লন্ডনে খুলবে।
তাবিদটা যা জ্বালাচ্ছে। ব্রেকফাস্ট স্যান্ডউইচ
এটা কি স্যান্ডউইচ? আমি স্যান্ডউইচ কই?
তোমার, তোমারও আছে তোমার প্যাকেটের মধ্যে।
স্যান্ডউইচ আমি খাই তো।
আমার কাছে চলে আসছে। সে ততক্ষণ ধরে খুব জ্বালাচ্ছিল, তার ঘুমটা কমপ্লিট হয় নাই।
কি বলছে আন্টিরা?
আল্লাহু আকবার বলছে, বলছে আল্লাহ হাফেজ ঢাকা। দোয়া পড়ছো? চলে যাচ্ছি বাংলাদেশ, ফিয়ামানিল্লাহ।
Bye.
O
See you.
See you, বলো বাই।
Bye.
আজকে অনেক ভয় পাচ্ছি, আজকে প্লেনে উঠে একদম শান্তি পাচ্ছি না, আমার অনেক ভয় লাগছে। এখন সিলেটে নামবো, সিলেটে নামার পরে আবার যাবো। I hate this system. একেবারে সরাসরি চলে যেতাম।
মজা করছে।
ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়া পর্যন্ত অবশ্যই সিট বেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকবেন। এখন স্থানীয় সময় সকাল আটটা বেজে তিরিশ মিনিট।
ফাইনালি সিলেটে ছাড়লো, আমরা আকাশে আবার উড়লাম। তুবা এতক্ষণ ঘুমায় নাই, এখন ঘুমালো। সে সারা রাত না ঘুমিয়ে এসে এখন সাড়ে নয়টার দিকে ঘুমাইলো। আর তাবিদকে সে ঠায় আমার কোলে রেখেছে আমি স্টিল, কারণ তুবা তার পাপাকে অনেক ডিস্টার্ব করেছে এতক্ষণ, পাপাকে ঘুমাতে দেয় নাই, সে নিজেও ঘুমায় নাই। সো আমি আধা ঘন্টার মতো একটু ঘুমিয়েছি তাবিদকে নিয়ে সিলেটে যখন ল্যান্ড করেছিল। এখন আল্লাহর নাম নিয়ে লন্ডন যাচ্ছে। হাই দিয়ে দাও। তোমার নাম কি? তাবিদ? তাবিদ, তাবিদ সোনা কে আসছে? বেবির মতো তুমিও কান্না করছো? আরেক আগে খেয়ে ফেলেছে, এখন আমি খাবো। তুবা পাখি ঘুমাচ্ছে। সো তুবা পাখি এখন, তুবা পাখি আসলে খায় না প্লেনে। তো আমি আজকে ফিশ আইটেম অর্ডার দিয়েছি, আগে স্টার্টার আসবে। আর কতক্ষণ লাগবে? আরো হাফ ওয়ে। এই হচ্ছে কি আজকের খাবার, স্টার্টার। ও ফুড শপ এখানেই আছে। ফিশ আইটেম নিয়েছি, সো ফিশ খাচ্ছি। অন্যান্য রাইস আইটেম থেকে ফিশ তাও মাচ বেটার।
ময়লা হয়ে গিয়েছে না।
এদের দুষ্টুমি প্লেনের মধ্যে মাশাল্লাহ, ঘুম নাই চোখে, একটু ঘুমাইছিল। দুইটার যন্ত্রণায় আমরা দুইটা, আমাদের দুজনের মাথায় হাত।
তোমরা ঘুমাবে না, ঘুমাবে না।
দিনে কয় ঘন্টা ঘুমাস? চব্বিশ ঘন্টায় কয় ঘন্টা ঘুমাস?
সারা রাস্তা রুস্তা জ্বালায় উনি এখন ঘুমাইছে, এখন টেক অফ করবে, সরি ল্যান্ড করবে, সে এখন ঘুমাইছে। আর এই ম্যাডাম ঘুম নাই, নো ঘুম। চলে আসছি আমরা প্রায় একটু পরে আমাদের গাড়ি।
এবার বাংলাদেশে আমার জার্নি ছিল আশি দিনের। এই আশি দিনে অনেক মেমোরি নিয়ে যাচ্ছি, অনেক নতুন নতুন জীবনে অনেক কিছু শিখেছি। আলহামদুলিল্লাহ যেটুকু সময় গিয়েছে ভালো গিয়েছে। আর আমার সার্জারিটা করার খুব ইম্পর্টেন্ট ছিল, আলহামদুলিল্লাহ সেটা হয়েছে। অনেক সাপোর্ট পেয়েছি আমার বাসার মানুষ থেকে, সবার থেকে। এটার জন্য সবার কাছে অনেক অনেক thanks. বাংলাদেশে হয়তো আবার যাবো নেক্সট ইয়ার, বাট এই গরমে গিয়ে বাচ্চার অসুস্থ হয়ে গিয়েছে, আমরা অসুস্থ হয়ে গিয়েছি। সো ইনশাল্লাহ ইচ্ছে আছে নেক্সট ইয়ার শীতের সময় যাওয়া, let's see. তো যাই হোক, আমরা এখানে অলরেডি চলে আসছি। ল্যান্ড করছে একজন বাচ্চা, খুব কান্নাকাটি করছিল, ওর হয়তো বা ল্যান্ডিং এর সময় কান লেগে আসে না, এই জন্য হয়তো বা। তো আমার রিসেন্ট এরোপ্লেনে অ্যাক্সিডেন্ট যেটা হলো সেটার জন্য আমার খুব ভয় লাগে, যে ঠাস করে নামে, এই জিনিসটা আমার খুব ভয় লাগে। Anyways, finally we are in U K.
Biman Bangladesh এয়ারলাইন্সে ভ্রমণ করার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। Respected passengers, welcome to London.
চলে গেলাম Bangladesh.
Here the local time is forty-eight minutes past three in the afternoon and the remember to take all your personal belongings with you.
আসলে বাংলাদেশ ছেড়ে চলে আসছি।
On behalf of Biman Bangladesh Airlines, Captain Siddiq and your entire crew, we would like to thank you for flying with us and look forward to seeing you again soon on board another Biman flight. Thank you for choosing Biman as your carrier. Goodbye and Allah Hafiz.
তুবা, আমরা লন্ডনে চলে আসছি মা। ঘুম খবর নাই, খবর নাই, সবাই চলে যাচ্ছে, এদের খবর নাই, দুই ভাই বোন ঘুম। Are you ready? Let's go. Are you ready? চলো উঠো, let's go. এই শুকনো ছেলেটাকে, এই শুকনো ছেলেটাকে আমি চিনি না, এই শুকনো মেয়েটাকে আমি চিনি না, আমি কাউকে চিনি না। এত শুকনো ছেলে মেয়ে আমার না, I am sorry. কোথায়
লন্ডনে।
তুমি খুশি আছো? আমরা আবার বাংলাদেশে যাবো। আচ্ছা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আজকে যখন প্লেনটা ল্যান্ড করলাম আমার মনে হলো ফাইনালি তো চলেই আসলাম। আমার বাংলাদেশ ছাড়ার সময় অতটা খারাপ লাগে নাই, যখন ল্যান্ডটা করলো তখন খারাপ লাগলো কেন জানি বুঝলাম না।
গো পাপার হাত ধরো। আমরা হাঁটছি, এটাও হাঁটছে একসাথে। না হাঁটলেও চলবে তুবা, চিল করো। Done Tuba, I love you so much, I love you. ওলে বাবালি, আমার ফ্যাশনিস্তা। এই যে hello mister handsome, hi handsome, hi beautiful baby. চলো পাপা ডাকছে। এখানে ট্রলি হচ্ছে দুইটা, সাথে তাবিদ। সো দুইজনের যদি আমরা ট্রলি ঠেলি তাহলে একটা একটা ট্রলি, তাহলে তাবিদকে কে ঠেলবে? সো তারেক আর আমার একটু ভালো কষ্ট হয়ে গিয়েছে এই চারজনকে একসাথে নেওয়ার, মানে এই এক দুই তিন চার, এই চারজনকে নেওয়া। তো যাই হোক, ফাইনালি আমরা হিথ্রো টার্মিনালে চলে আসছি। ফাইনালি আমরা চলে আসছি। তুবা তুমি কোথায়?
আমি লন্ডন।
ওকে দিয়ে দাও মা, দিয়ে দাও।
আমি অন্য খাবো, এটা খাবো।
আচ্ছা দাও, শেয়ার করে খাও। Good job. চলে আসছি আমাদের হোম সুইট হোমে, আমাদের বাড়ি হোম সুইট হোম। পার্সেল কি জানি এটা একটা, let's open it. কিসে বাসায় এসে? হ্যাঁ তোমার কেমন লাগছে বাসায় এসে? ভালো লাগছে? আমার রান্নাঘরে গাছগুলা মোটামুটি আছে। হ্যাঁ এই যে কি ময়লা হয়ে আছে আমার, মানে এখানে কি মানুষ থাকতো আগে? মনে তো হয় না। এই অবস্থা কেন? ও আল্লাহ, আমার গাছ ঠিক আছে, গাছ মোটামুটি। এই গাছটাতে পানি দিতে হবে রে একটু করে। হায় রে, কই আসছো?
হ্যাঁ দেখি তো আমার বেডরুমের অবস্থা দেখি। আল্লাহ কি উল্টা পাল্টা, কি উল্টা পাল্টা, কি উল্টা পাল্টা, আল্লাহ আল্লাহ। জানালাটা একটু খুলে দে। ও গড, কি ময়লা ভাই। গার্ডেনে কি আগে মানুষ থাকতো? ও গড, সিরিয়াসলি পুরো জঙ্গল হয়ে গেছে। এর আগেও তো আমরা হলিডেতে গেছিলাম, এরকম অবস্থা তো হয় নাই। একা একা তাকি। হ্যাঁ তাবিদের খাটটা পাপা এখানে নিয়ে আসছে। আমার এক বস্তা কিছু পার্সেল আছে। তুমি একা একা স্লিপ করবে এখন থেকে এখানে। তাবিদের খাটটা এখন তাবিদের স্মল হয়ে যাবে, এই খাটটা চেঞ্জ করতে হবে। ওরে বাসারে কি অবস্থা তোর। শেয়ার করে খেলো ওকে তুবা।
ঠিক আছে মা, আমি আয়না খেলছি। একটু সরম, আমি আয়না।
হুম আয় না এখন মা, পাপা আসুক, পাপা আগে আসুক। অনেক কিছু ঘর উল্টা পাল্টা ভাই, একটা হলিডে থেকে আসার পর ঘর আর ঘর থাকে না।
আমার চলে আসছি।
তোমার অনেক টয়েস এখানে, খেলতে থাকো তোমরা।
ঠিক আছে, গোসল করতে পারি।
খেলতে পারো একা একা মা? ও ওয়াও। তারেক এখন গেছে আমাদের এক এক ছোট ভাইকে নিয়ে খাবার কিনে নিয়ে আসবে, কিছু কিছু খাবো, খেয়ে দিয়ে রিজেনা ফ্রেশ হব, তারপরে মাথা ঠিক থাকবে। যদি মাথা ঠিক থাকে তাহলে ভিডিও করব, যদি মাথা ঠিক না থাকে তাহলে ভিডিও হবে না। আমি এর আগেও হলিডেতে গিয়েছি, বাসা এত উল্টাপাল্টা আমি জীবনে দেখি নাই। আমার পুরা বাসা ময়লা হয়ে আছে, পুরা বাসা মানে লিটারালি সব কিছু ক্লিন করতে হবে আমার। আমার মাথা ঘোরাচ্ছে। ক্লিনারকে আমি এসে সবার আগে মেসেজ দিয়েছি,
আমার ক্লিনার আসে নাই কেন?
আসবে
চলো।
করতে পারবে?
হ্যাঁ।
দেখি তো কিভাবে নামে। ও গুড জব তাবিদ।
দাদি দাদি টা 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 টা
হুম তুমি নামতে পারো বাবা?
টা টা আমাকে
মনে আছে তোমার বাবা কিভাবে নামতে? তুমি তো আগে নামতেই পারতে না। আসো, ভাল লাগতেছে না আমার দেশ সবকিছু দেখে সরতে।
কি কি
কোলে আসবা?
One, two, three, four, টাটা।
হুম আমার দুইটা বাচ্চা একসাথে বসে চিপস খাচ্ছে, আমি ওদের জন্য রান্না করব, নুডলস করি এখন ইনস্ট্যান্ট, তাই না মা? দাও মা, thank you. আরে খিদায় আমার দুইটা বাচ্চা, সারা জীবন মনে থাকবে রে মা, তোরা এত কষ্ট করে ফ্লাই করে আসার পর খিদায় চিপস খাচ্ছিস। টার্কিশ ফুড অনেকদিন পর খাচ্ছি।
সেজন্যই তো আমি এসেই বললাম না যে আমি আজকে টার্কিশ খাবো। ভাই, প্লেন থেকে নামার পর এদিকে।
আরেকজন একা একা খেলতেছে।
বাংলাদেশে একদিন খাইছিলাম বুঝছো, ওই যে সেন্টার পয়েন্টে ফ্রেন্ডের সাথে দেখা করতে গেলাম না,
কেমন লাগছিল? ওইরকম না।
ও না ওই যে তুমি তো।
তুবা তাবিদকে গোসল করিয়ে দিয়েছি, আমিও গোসল করেছি ঝটপট করে। তুবার পাপা ওর এক ছোট ভাইকে ড্রপ করতে গিয়েছে, যে আমাদেরকে পিক করেছিল। সো বাসার অবস্থা খুব উল্টাপাল্টা থাকবে কয়েকদিন, ভ্লগে তোমরা প্লিজ কেউ মাইন্ড করো না।
হাই, আমার একা একা।
হ্যাঁ আমরা একা একা এখন, আবার আমরা একা হয়ে গেলাম, আবার একা হয়ে গেলাম রে।
হুম করতে যাচ্ছি।
দেখি তো তোমাকে। হ্যালো।
হুম হুম হুম।
ভিডিওটা শুরু হয়েছিল উত্তরা বাংলাদেশে, শেষ হলো কেন্ট ইংল্যান্ডে। ভিডিও করলাম আলহামদুলিল্লাহ। আমার আসলে ধৈর্যের একটা বড় পরীক্ষা হলো আজকে। আরও কয়েকদিন পরীক্ষা আছে। বাসায় এসে মানে পুরো আকাশটা, আমার পৃথিবীটা আমার মাথা ভেঙে পড়লো। পুরো বাসার অবস্থা দেখে এখনো ময়লা, আমার সর্দি টর্দিগুলো দেখে আরও যা ছিল আরও মনে হয় কয়েকশো গুণ বেড়ে গেল। সো ঘুমাই, অনেকদিন পরে নিজের বেডে ঘুমাবো। বাসার সবাইকে অনেক মিস করছি, সবাইকে। বাসার সবাই ফোন দিয়ে কান্নাকাটে, আমি বলি একটু পরে আমি ফোন দিচ্ছি, রাখো, আমি আগে ঘর গুছাই, মাথা ঘুরাচ্ছে, খিদা লাগছে, তুবা তাবিদ কান্না করতেছে, ওদেরকে খাওয়াইতে হবে, বাসায় বাজার টাজার নাই কিন্তু, তো বাজার টাজারও করতে হবে, এগুলোর একটা বিশাল টেনশন। কালকে তো রবিবার, কালকে আবার দোকানপাট তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। ফাইনালি আমাদের আমার আশি দিনের ভ্যাকেশন শেষ। এই বছরের জন্য বাংলাদেশে আর তো ঘোরা হবে না। হোপস সবাই এনজয় করেছো আমার বাংলাদেশ টু ইংল্যান্ডের এই ব্লগটা। প্রতি বছর এরকম একটা ব্লগ আসে এবং এই ব্লগগুলো আসলে সারা জীবনের জন্য মাথায় একদম থেকে থাকে, যে প্রতিটা সময় কি হয় একদম খেয়াল থাকে। ব্লগে দেখলে না, পরে দেখলে আরও অনেক মানে ভালো লাগে যে ও মাই গড কী দিনগুলো যায় তখন আমার উপর দিয়ে। প্রবাসীরা প্রত্যেকটা মানুষ হয়তো বা এটা ফিল করতে পারে, কয়টা দিন বুকটা খালি করবে, হাহাকার করবে। এই তো, this is life. আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। শুরু হয়ে যাচ্ছে আমার আবারও একাকিত্বের জীবন, একাকিত্বের ব্লগ। আশা করছি সবাইকে সব সময়ের মতো সাথে পাবো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।